বলো বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি তোমাদেরকে একটা খেলা শিখাবো। খেলাটার নাম হচ্ছে বর্ণ খেলা। আমরা বর্ণ শুরু করি ক দিয়ে, তাহলে চলো ক দিয়ে ওটা শুরু করি।
ওকে।
প্রথমে হচ্ছে ক দিয়ে কলম, তার লাস্টে হচ্ছে ম। ম দিয়ে
ম দিয়ে মুরগি। গ।
গ দিয়ে হচ্ছে গরম।
গরম। তারপরে আবার শেষে আসছে ম।
ও
ম দিয়ে হচ্ছে মুখস্থ।
মুখস্থ।
ত। ত দিয়ে বলো।
ত দিয়ে হচ্ছে তারা।
তারা। বসুন র, বসুন র না,
হুম
র দিয়ে রাগ।
রাগ।
হ্যাঁ, গ দিয়ে বলো।
গ দিয়ে হচ্ছে ঘাস।
গ দিয়ে
গ দিয়ে হচ্ছে গরম।
গরম। আবার ম আসছে।
ম।
ম দিয়ে
ম দিয়ে হয় হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহের হ, হ দিয়ে হয় হরিণ। হরিণের দন্তন্য, দন্তন্য দিয়ে কি হয়?
ন দিয়ে
হুম বলো, দন্তন্য দিয়ে কি হয়?
ন দিয়ে হচ্ছে
যেটা বললে ওটাই বলো।
ওটাই নির্বোধ।
নির্বোধ। তাহলে হলো ধ।
হুম
ধ দিয়ে হয় ধনুক,
ধনুক।
মানে ক।
ক। ক দিয়ে হচ্ছে কান।
দন্তন্য, দন্তন্য দিয়ে হচ্ছে নদী।
নদী।
দ।
দ দিয়ে হচ্ছে দারুণ।
দারুণ। আবার দন্তন্য, দন্তন্য দিয়ে হচ্ছে নাবিক।
নাবিক।
তাহলে ক দিয়ে
ক দিয়ে হচ্ছে
কলা।
কলা।
এবার ল দিয়ে, ল দিয়ে হচ্ছে লজেন্স।
ল দিয়ে লজেন্স।
দন্ত স।
লজেন্স তো ইংলিশ দিয়ে হয়।
আচ্ছা, অসুবিধা নেই। দন্ত স, দন্ত স দিয়ে কি হয়?
সাবান।
সাবান। তারপরে আবার দন্ত ন, দন্ত ন দিয়ে
দন্ত ন দিয়ে, দন্ত ন দিয়ে হচ্ছে নকশা।
নকশা। নকশা। তালিবস্য, তালিবস্য দিয়ে কি হয়?
তালিবর স দিয়ে শিশির।
শিশির। বর্ণ র, বর্ণ র দিয়ে কি হয়?
প্রশ্ন র আমি
বর্ণ র দিয়ে রংধনু।
রংধনু।
রংধনু। দন্ত ন, দন্ত ন দিয়ে কি হয়?
দন্ত ন দিয়ে
নেই।
হ্যাঁ নিং।
নেই। নেই।
নেই।
হ্যাঁ, রস্যই, রস্যই দিয়ে কি হয়? ইলিশ। ইলিশের তালিবস্য, তালিবস্য দিয়ে কি হয়?
তালিবর স দিয়ে
শিকার।
শিকার।
শিকার। বৈষ্ণব র, বৈষ্ণব র দিয়ে কি হয়?
বসন্ত র দিয়ে রাগ।
রাগ। গ, গ দিয়ে কি হয়? গরু। গরু। বৈষ্ণব র, বৈষ্ণব র দিয়ে কি হয়?
প্রশ্ন র, প্রশ্ন র দিয়ে হচ্ছে রঙিন।
রঙিন। এবার দন্ত ন, দন্ত ন দিয়ে কি হয়?
দন্ত ন দিয়ে নির্বোধ।
নির্বোধ। নির্বোধের ধ দিয়ে কি হয়?
নির্বোধের ধ দিয়ে, ধ দিয়ে হচ্ছে ধান।
ধান। দন্ত ন, দন্ত ন দিয়ে কি হয়?
দন্ত ন দিয়ে এরপর তুমি না
দন্ত ন দিয়ে
তুমি বলবো না, তোমার না তা
নদী নালা।
নদী নালা হয় নাই।
নদী নালা, নদী নালার ল দিয়ে, ল দিয়ে কি হয়?
নদী নালা এটা কি আমাকে বলো?
নদী নালা একটা শব্দ আছে, ল দিয়ে লবণ। লবণের আবার দন্ত ন, দন্ত ন দিয়ে কি হয়?
দন্ত ন দিয়ে
নুনজা।
লুঞ্জা।
হ্যাঁ।
এ এটা তো ল দিয়ে, দন্ত ন
ও আচ্ছা আচ্ছা, ন, দন্ত ন দিয়ে,
প্লাস ল দিয়ে তো ওটা হবে না, লুঞ্জা তো কারোর নাম।
ও তাই তো, দন্ত ন দিয়ে কি হয়?
সব ভুল। কি হয়? দন্ত ন দিয়ে নরম।
নরম।
হুম।
আচ্ছা, নরমের ম, ম দিয়ে কি হয়? ম দিয়ে মিষ্টি। ট, এবার ট, ট দিয়ে
মিষ্টি। ট দিয়ে হচ্ছে টাকা।
টাকা। ক দিয়ে, ক দিয়ে, ক দিয়ে কষ্ট।
কষ্ট।
কষ্ট। ট দিয়ে কি হবে?
ট দিয়ে টাকা।
ট দিয়ে,
টাকা ঠেলা গাড়ি।
ট দিয়ে
টানাটানি।
টানাটানি। টানাটানি দন্ত ন, দন্ত ন দিয়ে,
দন্ত ন দিয়ে, দন্ত ন দিয়ে হচ্ছে না।